উডো কি উডো? মইচ। কে চেবাবি? দেখা, মোর হেতা দেখা। হেতা দেখা, হেতা দেখা, মোবাইলটা দেখা। কি উডো? মইচ। তুই চেবা দি। জোরে খা। কিবা? কে সুন্দর বেশি কে? মুই খাম। কে সুন্দর?
তুই।
মুই? তুই ভালোই নি।
ভালো।
তুই ভালোই নি।
ভালোই নি।
না, তুই ভালোই নি। মুই ভালো।
না, তুই ভালো।
তুই ভালোই নি।
ভালো।
তুই ভালো? হ্যাঁ, তুই নি ভালো।
হ্যাঁ।
হাসেক দি, কে ভালো বেশি?
বাবা ভালো।
অল্প ভালো তুই? হ্যাঁ। মুই বেশি ভালো।
তুই ভালো।
তুই ভালোই নি?
না, বাবা ভালো।
তুই অল্প ভালো?
হ্যাঁ।
আর মুই বেশি ভালো?
বাবা ভালো।
মো অল্প ভালো?
বাবা ভালো।
তোর নাম কি? সুস্মিতা। সুস্মিতা বর্মন।
বর্মন।
আর মোর নাম?
ববন।
মুই ববন? মুই অনিতা বর্মন।
না, মুই
তোর বাবার নাম কি?
বাবা।
বাবার নাম কি? প্রশান্ত বর্মন।
বাবা।
তুই কে ছুন্ডি? তুই সুন্দরী বেটি না মুই সুন্দরী? আরে দেখ দি মোবাইলত কে সুন্দরী বেশি দেখ, আরে দেখা আছে। তোর টুপিটার কি লাগে, ফিতা? তোর এলা কিলা এলা? মুই এলা মোক পিনবা দে দে একবার তোর টুপিটা। তোর টুপিটা পিনবা দে না। দে না। মোক তোর টুপিটা একবার পিনবা দিব নি? কাপড়লা কই? আরেকখান কই? আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। এই বৃষ্টি এলো সুরে মন যে ঘুরে ঘুরে প্রেমের কাহিনী। আজ ইচ্ছে অনুরাগে মন যে প্রেমে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে যায় মন হারাতে, রিমঝিম ধারাতে যায় মন হারাতে, এই ভালোবাসাতে নিজেকে ভাসাতে।
আজ মন যে ভরে জাগে, মন যে ইচ্ছে জাগে প্রেমের কাহিনী। আজ ইচ্ছে অনুরাগে মন যে প্রেমে জাগে প্রেমের কাহিনী। রিমঝিম ধারাতে
ইস, ইস, কাটবে, ওখানে কাটবে।
ও হো।
ছোট টিন বাটিটা ঝুলাল দিয়ে রয়, জল খাবার পায়।
তোমাকে প্রথম দেখে এত ভালো লেগেছে, সেই ভালো লাগায় মনটা প্রেমে ভরেছে।